নমস্কার। পাঁচ পাবলিকের কাছে ভালো বা মন্দর একটা মাপকাঠি থাকে। আমরা আমাদের সামাজিক জীবনে সেভাবেই মানুষের সাথে মেলামেশা করি, আমাদের মাপদণ্ডে ঠিক করে নিই এ ভালো মানুষ বা এ মন্দ মানুষ, তার সেরকমভাবেই আমরা ডে টু ডে তার সাথে কিভাবে মিশবো ঠিক করি। কিন্তু রাজনীতিতে ভালো মন্দের হিসাব কে রেখেছে? আজকে যে ভিডিও আপনাদের সামনে আমরা করছি সেটা হচ্ছে ভালো রাজ্যপাল আর খারাপ রাজ্যপালের কথা। এখন Nabanna এর সঙ্গে রাজভবনের সম্পর্ক মাখো মাখো কথাটা না বললেও বেশ ভালো আর কি। বাংলায় একটা কথা বলি না আমরা, সব মিলিয়ে চলে বল চলতা হ্যায়, এখন চলছে। এখন রাজ্যপাল কোট আনকোট ভালো ভালো রাজ্যপাল এবার যেটা করবেন আর কি, মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে বা তৃণমূল কংগ্রেসের চোখে ভালো রাজ্যপাল এবার বাজেট অধিবেশনে উদ্বোধন করবে, বাজেট অধিবেশন শুরু করবেন। দশই ফেব্রুয়ারি বাজেট শুরু, সেটা প্রথা যেটি হয় সেটা রাজ্যপালের ভাষণের মাধ্যমেই হয়, কিন্তু প্রথা তো সবসময় মানা হয় না। দু হাজার পঁচিশে যেটা প্রথা রাজ্যপাল এসে করবেন, ভালো রাজ্যপাল, কিন্তু দু হাজার চব্বিশে কিন্তু রাজ্যপাল করেননি, তখন ছিলেন উনি মন্দ রাজ্যপাল, তাই জন্য রাজ্যপালকে ডাকাই হয়নি। শুধুমাত্র কি রাজ্যপাল নিজে এসে বাজেট অধিবেশন শুরু, সেটাও তো নয়। এই যে যেমন ধরুন কতদিন ধরে আপনারা দেখলেন তৃণমূল কংগ্রেসের যে সমস্ত বিধায়কেরা জেতার পর তাদের শপথ গ্রহণ কোথায় হবে সেটা নিয়ে টানা পড়েন, সেখানে কোথায় হবে এবং কে করাবে। রাজভবনে শপথ গ্রহণের কথা যখন হলো তখন তৃণমূলের মহিলা বিধায়ক তো এমনই ভয় পেয়ে গেলেন, মহিলা হিসেবে কেন যাবেন, উনি ওখানে গেলেন না। এবার দীর্ঘদিন ধরে ঝুলে থাকলো, সেখানে বিধানসভায় রাজ্যপাল আটকে রাখলেন, সে তো হই হই রই রই কাণ্ড, কাগজে দিস্তার পর দিস্তা লেখা, এই হচ্ছে সেই হচ্ছে। তখন ছিল মন্দ রাজ্যপাল, ফলে এখান থেকে বিবৃতি, ওই দিক থেকে পাল্টা বিবৃতি, বেশ জমজমাট ব্যাপার। এই ভালো আর মন্দের মাঝখানে পড়ে সত্যি পাঁচ পাবলিকের কিন্তু বেহাল দশা, তারা বুঝে উঠতে পারে না তারা, কারণ তাদের মাপদণ্ডে যে ভালো আর মন্দ, রাজনীতির মাপদণ্ডে তো সেটা ভালো বা মন্দ নয়। এবার ধরুন এই যে হঠাৎ করে রাজ্যপালের কাছেও তো শুধুমাত্র ভালো রাজ্যপাল খারাপ রাজ্যপাল শুধুমাত্র আমি যদি তৃণমূলের চোখ দিয়ে দেখি সেটা তো নয়, উল্টো দিক দেখুন, রাজভবনের দিকেও দেখুন, যিনি একটা সময় আহ বলেই দিয়েছিলেন যে তিনি এই সরকারের বহু মন্ত্রীর সঙ্গে দেখা করবেন না, এই সরকারের প্রোগ্রামে যাবেন না, এখানকার পুলিশ ব্যবহার করতে পারবেন না, পুলিশ তার এখানে নজরদারি করছে, আরও কত কি বলেছিলেন সব মনেও নেই, ওনার নিজেরও মনে আছে কিনা জানি না। এবং ল অ্যান্ড অর্ডার নিয়ে তো রোজ বলে যাচ্ছিলেন। এবার তিনি সরাসরি চলে আসবেন রাজভবন থেকে গুটি গুটি গাড়িতে এসে তিনি অনায়াসে বাজেটটা পড়বেন। কিন্তু এই যে বাজেটে যে বয়ান লিখে দেওয়া হবে, সেটা তো রাজ্য সরকারের লিখে দেওয়া বয়ান, তো রাজ্যপাল কি তার সমস্ত আর কি সমস্ত বক্তব্যের সঙ্গে একমত? যদি পড়েন তিনি বলতেই পারেন যে এটা আমার মত নয়, যেটা জগদীপ ধনখড় আগে বলেছিলেন যে এটা আমার মত নয়, রাজ্য সরকার যা বলে লিখে দিয়েছে সেটাই আমি পড়েছি। কিন্তু উনি কি সেটা বলবেন না? এখন তো উনি ভালো রাজ্যপাল, সেটা বলবেন না। ইদানিং দেখুন বহু ঘটনা ঘটে গেছে বা ঘটছে প্রতিনিয়ত, কিন্তু রাজভবন স্পিকটি নট. ধরুন মালদায় গুলি চললো, গুলি চলে তৃণমূলের কাউন্সিলর মারা গেল, আর একজনকে তৃণমূলের কর্মীকে থেতলে খুন করে দেওয়া হলো, নানা দিকে দেখা যাচ্ছে গুলি চলছে, তৃণমূলের কসবাতে তৃণমূলের কাউন্সিলরকে মারার চেষ্টা হলো, এরপরে তো অস্ত্র ভান্ডার পাওয়া যাচ্ছে। আগে হলে রাজ্যপাল কিন্তু ছেড়ে কথা বলতেন না, শুধুমাত্র যে উনি আবার অবশ্য টুইটের থেকে বড় কথা হচ্ছে নানা রকম কথা বলেন, নানা রকম কোটেশন দিয়ে কথা বলতে উনি পছন্দ করেন, নানা রকম সেগুলো হয়তো বলতেন, বিবৃতি দিতেন, প্রেস মিট করতেন, কিন্তু এখন কিন্তু একেবারে চুপ, একটাও কথা নেই। এই এমনকি সব থেকে বড় যে কাণ্ড হলো, যে কাণ্ডে সেটা হচ্ছে এই মেদিনীপুরে। মেদিনীপুরে আমরা কি দেখলাম? মেদিনীপুরে আমরা দেখলাম যে বলা যেতে পারে বিষ স্যালাইন বা ইঞ্জেকশন, এই অভিযোগে আর কি মারা গেল একজন প্রসূতি, মারা গেল, একটি বাচ্চা মারা গেল, তাই নিয়ে সারা রাজ্য তোলপাড়। উল্টো দিকে যেটা দেখলাম, রাজ্য সরকার কর্তব্যে গাফিলতির অভিযোগে বারো জন ডাক্তারকে এক ধাক্কায় সাসপেন্ড করে দিল এবং এখনো সিআইডি তদন্ত চলছে। এরপরেও কিন্তু রাজ্যপালের মুখে কোনো রা নেই, রাজ্যপাল একটা শব্দও কিন্তু উচ্চারণ করেননি। কেন? এবার আমরা এই যে ভালো এবং মন্দ রাজনীতির হাওয়ায় কে কখন ভালো হয় কে কখন মন্দ হয় সে তো আমরা আগে থেকে জানি না, বরং আমরা আজকে বোঝার চেষ্টা করি বা খোঁজার চেষ্টা করি রাজ্যপাল হঠাৎ করে ভালো হয়ে গেলেন কেন? এই ভালো রাজ্যপাল হওয়ার পেছনে সঠিক গল্পটা কি? সঠিক গল্পটা আমরা একটা ধারণার বেসিসে তৈরি করতে পারি। চলুন আজকে আমরা সেই গল্পটারই খোঁজ করি।
রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীর সম্পর্ক বলা যেতে পারে গত বছর প্রায় তলানিতে পৌঁছেছিল এবং রাজ্যপালের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল পরস্পরের বিরুদ্ধে মামলাও করে, সেই মামলাও কিন্তু এখনো আদালতে রয়েছে। তো এরকম কোন রাজ্যে সরাসরি রাজ্যপাল বলেছিলেন, মুখ্যমন্ত্রী নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি মামলা করেছিলেন, যেহেতু তার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ আনা হয়েছিল। এরপর আমরা কি দেখেছিলাম যে ওই ঘটনার পর এবং তারপরে নানা ইস্যুতে, ল অ্যান্ড অর্ডার ইস্যুতে রাজ্যপাল বারবার করে উনি দিল্লি ছুটেছিলেন, একবার নয় একাধিকবার। কত মন্ত্রীদের সাথে মিটিং করেছিলেন, আইনমন্ত্রীর সাথে মিটিং করেছিলেন, অমিত শাহর সাথে মিটিং করেছিলেন, প্রধানমন্ত্রীর বিশেষ সচিব পি কে মিশ্রার সাথে মিটিং করেছিলেন এবং উনি গিয়ে রিপোর্ট জমা দিয়েছিলেন রাষ্ট্রপতিকেও। তো এবং বলেছিলেন, দিল্লির প্রেসকেও বলেছিলেন উপযুক্ত সময় উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হবে। উপযুক্ত পদক্ষেপ বলতে কি ছিল? তিনি যে রিপোর্ট দিয়েছিলেন তিনশো পঞ্চান্ন না তিনশো ছাপ্পান্নর সুপারিশ তিনি করেছিলেন, এ বিষয়ে তিনি খোলসা করেননি। তিনি বলেছিলেন এটা আর কি উনি লোক জনগণকে জানাবেন না, যেখানে রিপোর্ট দেওয়ার সেখানে রিপোর্ট দেওয়া হয়েছে। তো রাজ্যপাল তো রিপোর্ট দিলেন, তারপরেও বল কিন্তু কিছু গড়ালো না, যেরকম থাকা সেরকমই চললো। হয়তো ভেতরে কিছু ফোন থাকতে পারে, কিছু চাপ হতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, রাজ্যপাল যেটা দেখে আর কি যার জন্য রিপোর্ট দিয়েছিলেন এবং তারপরের যে রাজ্যপাল এখন যা দেখছেন, বিশেষ কি কিছু ওনার চোখে পাল্টেছে? রাজ্যের সাংবিধানিক প্রধান হিসাবে এখন ওনার কি মত সেটা জানার উপায় নেই। এই যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা দুদিন আগে রাজভবনে গেলেন, রাজভবনে উনি গেলেন কারা? যারা এই মেদিনীপুর কাণ্ডে যারা ভুক্তভোগী সেই পরিবারকে নিয়ে গেলেন এবং উনি দাবি তুললেন যে রাজ্যপাল যেন রাজ্য সরকারের কাছে জানতে চায় যে বিষ স্যালাইন দিয়ে বা ভুয়ো আর কি ওষুধ দিয়ে কতজন মারা গেছেন এবং কতজন প্রসূতিরকে এই স্যালাইন দেওয়া হয়েছে, এই একটি গ্রুপের স্যালাইন আর এক স্যালাইন। তো তারপরে শুভেন্দু দেখা করেছেন, প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে, কিন্তু শুভেন্দু তো দেখা করে চলে এলেন, রাজ্যপাল তো জানতেও চাননি। চেয়েছেন? এখনো তো চেয়েছে বলে আমি তো দেখিনি। তো রাজ্যপাল, মূল প্রশ্নটা আমার ঠিক এই জায়গাতেই, রাজনীতির এই বলতে পারেন ব্যাডমিন্টনে জনগণ কেন বারবার করে শাটেল কক হবে? দুপ্রান্তে দুজন থাকবেন আর পশ্চিমবঙ্গের জনগণকে তারা মনে করবেন যে তাদের মতো করে তারা পরিচালনা হবেন। কি রাজভবন কি বলছে, ওদিকে Nabanna কি বলছে, বিধানসভা কি বলছে, তারা যখন মনে করবেন যে তাদের স্বার্থে রাজনৈতিক হতে পারে, পার্সোনাল হতে পারে, যে স্বার্থে ঘা লেগেছে, অতএব চলো আমাদের মতো করে একটা কুস্তি শুরু করি, তারপর সেই কুস্তিটাই পাল্টে যায়। তো বাংলার যারা মানুষ তারা আজকে কোথায় যাবেন? তারা যারা এই রাজভবনের ওপর ভরসা করেছিলেন, আমরা দেখেছিলাম রাজভবনে পিস রুম খুলে দেওয়া হলো, কজন এসেছেন জানি না সেটা, কিন্তু সেখানে খুলে দেওয়া হলো, রোজ এক একটা করে গরম গরম বিবৃতি হচ্ছে। সেই মানুষগুলো এরপর যদি আবার হাওয়া গরম হয় কোনোদিন, কেউ কি আর সেই মূল্য দেবে? কারণ তারা কেন রাজনীতির বলি হবে? কারণ যে আর কি গরিব মানুষগুলো সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, পুলিশের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, হয়তো রাজভবনের ভরসায় সন্দেশখালিতে গিয়ে উনি দাদা হয়ে গিয়েছিলেন। সন্দেশখালী সেই মেয়েটি কিন্তু এখনো লড়ছে, আদালত সিট গঠন করেছে তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগে, সেখানে কিন্তু আর রাজ্যপালকে পাওয়া যায়নি, রাজভবনকে পাওয়া যায়নি। তারা রাজ্যপালের ভরসায় গিয়ে বলেছিলেন দাদা হবেন তিনি। তখন এখন যদি তারা এই দাদার খোঁজ পাবেন, কিন্তু তাকে তো নিচের লেভেলে লড়তে হবে পুলিশের বিরুদ্ধে, তাকে তো লড়তে হবে স্থানীয় শাসক দলের বিরুদ্ধে। তাহলে আজকে এই মানুষগুলো কেন বারবার করে বললাম যে রাজনীতির খেলার অঙ্গ হবে? দশ তারিখ তো দূর আছে, যদি খুব অসুবিধা না হয়, এখন যেমন আর কি সম্পর্ক খুব ভালো, তাহলে এই যে বিজিবিএস শিল্প সম্মেলন, সেখানে উনি থাকবেন নিঃসন্দেহে। দেখুন, গণতন্ত্রে তো সবসময় সাংবিধানিক প্রধান এবং রাজ্যের প্রশাসনিক প্রধান এর মধ্যে ভালো রিলেশন থাকবে, এটাই তো কাম্য। তাহলে সেটা রাজ্যের পক্ষে ভালো হয়। কিন্তু তারা যখন নিজেদের সীমানা ছাড়িয়ে যান, একে অপরকে আক্রমণ করেন, তখন কিন্তু রাজ্যের কথা খেয়াল রাখেন না। হ্যাঁ, মুখে বলেন বটে সবাই রাজ্যের জন্যই করছেন, রাজ্যের স্বার্থের জন্যই করছেন, কিন্তু যাদের স্বার্থের জন্য করছেন তাদের কথা কি চিন্তা করেন? কখনো তারা হাত মেলান, কখনো তারা শ্যাডো বক্সিং করেন। এখন চলুন দু হাজার পঁচিশ, এখন ভালো সময়। তো ভালো সময়টা কতদিন থাকবে? আবার কেন রাজ্যপালের হাওয়া তো দিল্লি থেকে ঘুরে আসে, আবার দিল্লি থেকে ওই আগের যখন উনি কি রিপোর্ট দিয়েছিলেন জানা যায়নি। এবার ভোটের সময় আবার যদি হাওয়া তীব্র ওঠে, তখন কে জানে ভালো রাজ্যপালের খারাপ রাজ্যপাল হয়ে উঠতে কতদিন সময় লাগবে। চলুন আমরাও দেখি রাজনীতির বলতে পারেন কি বলা যেতে পারে এই নতুন চালচিত্র বা রাজনীতির রাজভবন এবং Nabanna এর এই নতুন রসায়ন। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।